অনেকেই কমেন্ট করেছেন samsung ফোনে স্ক্রিনশট হয় না, কোনোভাবে আমরা samsung ফোন থেকে স্ক্রিনশট নিতে পারছি না। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, samsung ফোনে স্ক্রিনশট না হলে তাহলে আপনারা অবশ্যই আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ বার রয়েছে। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এরকম একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে ইউজ স্ক্রিনশট লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো ইউজ স্ক্রিনশট লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইউজ স্ক্রিনশটের একটা অপশন রয়েছে এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। হয়তো আপনাদের এই বাটনটি বন্ধ থাকার কারণে আপনাদের ফোন থেকে কোনোভাবে স্ক্রিনশট হচ্ছে না। তাই যাতে আপনাদের মোবাইলে স্ক্রিনশট হয় সেই ক্ষেত্রে আপনারা এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার পরে যদি আপনাদের samsung মোবাইলে স্ক্রিনশট না হয় তাহলে আপনারা সরাসরি এইখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। তো বেরিয়ে আসার পরে আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে স্ক্রিনশট টাচ লিখে সার্চ করবেন। আমি আবারও আপনাদেরকে লিখে দেখাচ্ছি, আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো স্ক্রিনশট টাচ লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই এই লোগোটা দেখে এখান থেকে এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা যে অ্যাপসের লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটি ভালো করে দেখে আপনারা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে তার জন্য এখানে ইনস্টল করার কোনো প্রয়োজন নেই। আপনারা অবশ্যই এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওপেন বাটনের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ওকের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্টার্ট ক্যাপচার মনিটরিং সার্ভিস নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনারা আবারও সেম কাজটা করবেন। এখানে যে ওকে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের সামনে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্টার্ট নাওয়ার একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর যদি এখন আপনারা উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই অপশনটি কিন্তু এখান থেকে লাল হয়ে যাবে। তো যদি লাল হয়ে যায় তাহলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে যদি এখন আমি আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট করে একটা আইকন দেখাচ্ছে। তো এই আইকনটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফোন থেকে স্ক্রিনশট নিতে পারবেন। তো আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এই আইকনটির মাধ্যমে আমরা কিভাবে স্ক্রিনশট নিব। তো এখন আপনারা আমার স্ক্রিনে যে আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা এই আইকনটার উপর একটা ক্লিক করে দিলেই আপনাদের মোবাইলে কিন্তু স্ক্রিনশট হবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ আমার মোবাইলে কিন্তু অলরেডি একটা স্ক্রিন রেকর্ড চালু রয়েছে, তার কারণে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। কারণ যদি আমি এখানটা একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড ভিডিওটা বন্ধ হয়ে যাবে। তো আপনারা যদি এইখানে যে ছোট্ট আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো ঝামেলাই হবে না, এখান থেকে সরাসরি কিন্তু একটা স্ক্রিনশট হয়ে যাবে। আর যদি আপনাদের মোবাইলে স্ক্রিনশট না হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম অসাধারণ ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।